সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণির ইসলাম শিক্ষা বিষয় উনত্রিশ পৃষ্ঠা যে বাড়ি কাজটি রয়েছে, বাড়ি কাজটি নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। কাজ এগারো, বাড়ির কাজ। তোমাদের সকলের জন্য জেনে আসা ইবাদতগুলো কোনটি ইবাদতে কোন প্রকার ভেদের অন্তর্ভুক্ত তা নির্ণয় করো। দেখো, আমি আমি এখন এর উত্তরে চলে আসছি। ইসলাম ধর্মে ইবাদতের প্রধান প্রকার হিসেবে মূলত নিম্নলিখিত চারটি আমল অন্তর্ভুক্ত হয়। এক, নামাজ বা সালাত। মুসলিম সালাত পাঁচবার পড়ে, যা অন্তত প্রতিদিন নিয়মিতভাবে পরিপালন করা উচিত। সালাত ইসলামের প্রধান ইবাদত হিসেবে গণ্য হয়, যা মুসলিমদের প্রার্থনার প্রতি অবিচ্ছিন্ন অংশ প্রতিফলিত করে। দুই, রোজা বাসা। রমজান মাসের মধ্যে মুসলিম সমাজ রোজা অংশ নেয়, যা রোজাদারদের মাসের সারাদিন খাওয়া এবং পান করা থেকে বিরত থাকে থাকতে বলে। এটি ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত ও অনুষ্ঠান। তিন, জাকাত। মুসলিমদের মধ্যে অর্থনৈতিক সমান্তরাল বিতরণের জন্য জাকাত দান করা প্রয়োজন। এটি অন্তত দুই পয়েন্ট পাঁচ পার্সেন্ট অবধি মুসলিমদের সম্পত্তির একটি নির্দিষ্ট অংশকে অপরাজ্য দান করতে হবে। চার, হজ। যখন শরিয়াতে সম্ভব হয় তখন প্রতি বছর মুসলিমদের মধ্যে নির্ধারিত সময় হজ অংশ নেওয়া উচিত। এটি মুসলিমদের জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত। এই চার ইবাদত মূলত ইসলামের মূল পাঁচ স্তম্ভের মধ্যে পরিচিত, যা ইসলামের ধর্মীয় জীবন স্তম্ভ হিসেবে গণ্য করা হয়। এদের মধ্যে মুসলিম সমাজ আল্লাহর প্রতি আদর এবং ধর্মীয় অবদান ওদের জীবনযাপন করে। আশা করি তোমরা কাজটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.